আল্লাহ ঘোষণা করেন, ওয়াইজা হুইতুম বিতাহিয়াতিন ফাহাইয়ু বিআহসানা মিনহা আও রুদ্দুহা। আল্লাহ পাক রব্বুল আলামিন জানায়, হে আমার বন্ধু হল, যখন একজনে তোমারে সালাম দিব, সালামের জবাবটা তুমি সুন্দর করে বিআহসানা মিনহা আও রুদ্দুহা, এমন ভাবে লৌটাইও সালামের জবাবটা তোমার পক্ষ থেকে সুন্দর হইত। এর অর্থ হইল সালামকারী জবাব শুনিয়া সে সন্তুষ্ট হয়ে যেত, যেইভাবে সালাম করব সালামের জবাবটা তেমনি ভাবে পাইত। আমরা সালামের জবাব কোনো সময় বহিলতা করি, দুর্বলতা আমরা করি, সালামের জবাব আমরা পক্ষ থেকে সঠিক আয় না। আল্লাহ কইয়া দিতরা বলে তুমি সুন্দর করে সালামের জবাবটা দিও। নবীজি কেমন সালামের জবাব দিলা, এই আয়াতের ব্যাখ্যা তাফসীরে ইবনে কাসির হাফিজ ইমাদউদ্দিন ইবনে কাসির রাহমাতুল্লাহি তাআলা আলাইহি লেখছেন, নবীজির কাছে একজন ব্যক্তি গিয়ে সালাম দিলাম, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ। আল্লাহর রাসূল সেই ব্যক্তির সালামের জবাব দিয়েছেন, ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। তাই খালি সালাম দিছেন, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ কুম পর্যন্ত কইছেন বাট্টি করিয়া। নবীজি সালামের জবাব দিছেন, ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ, আল্লাহ তোমার উপরে রহমত আর নাজিল করো। সালামের মানা হইল গিয়া কয়েক মানা আনছন, আসসালামু আলাইকুম, আল্লাহ আপনার উপরে সালামতি দান করক, মানে শান্তি করক আল্লাহ আপনার উপরে, আল্লাহ আপনার হায়াত দরাজ করক, আল্লাহ আপনার উপরে রহমত নাজিল করক। যার জন্য আমি যখন সালামের জবাব দিলা আল্লাহর রসুলে ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ, আল্লাহ তোমার উপর সালামতিও দান করক, রহমত নাজিল করক। আরেকজন ব্যক্তি আল্লাহর রসুলকে সালাম দিলা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নবী যে সেই ব্যক্তির সালামের জবাব দিলাম, ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহর রসুলে বাড়াইয়া কইলা, আল্লাহ তোমার উপরে বরকত দান করো। আরেকজন ব্যক্তিকে সালাম দিলা রাসূলুল্লাহ, টোটাল তিনজনে সালাম দিলা। আরেকজনে গিয়া কইলা আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নবীজি সেই ব্যক্তিরে কইলা ওয়া আলাইকা ইয়া রাসূলুল্লাহ। শুধু ওয়া আলাইকা কইছেন তার মানে বুঝলাম না। নবীজি ফরমায়, ও আল্লাহর বান্দা, তুমি যতটুকু সালাম আমারে দিছো বলিয়া আমি তোমার সালামের জবাবটা এইভাবে আদায় করলাম, এটা কিন্তু নবীর জন্য থাকছে গিয়া খাস। ওয়ালাইকা আলিম মকলে বুঝবা এটা আরবি গ্রামার। আমার পক্ষ থেকে তুমি যতটুকু সালাম দিছো অতটুকু জবাব আমি দিলাইলাম তোমারে। আমরা ইলা নবীজি জালা দিছো ইলা না, আমরা ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু পর্যন্ত আমরা কইতাম।
সালামের মধ্যে বেশ কম আছে, লম্বা আছে, মধ্যম আছে, এরপর একবারে বাট্টি করে সালাম আছে। কেউ যদি বলে আসসালামু আলাইকুম দশ নাকি পাইবা, আসসালামু আলাইকুম বিশ নাকি পাইবা, আসসালামু আলাইকুম ত্রিশ নাকি আল্লাহ দান করবা। পাক্কা বেশ কম নাই বলছে, বাট্টি করি তা কি লম্বা করলে সব বেশ, চেষ্টা করতা লম্বা করি করা। যদি বুঝুন সময় শর্ট, একজনে জবাব দিত না হুড়াহুড়ি, তাহলে বাট্টি করে সালাম করি লাগবা। সালাম যদি কোনো মানুষের বাড়ির মধ্যে গিয়া দেয়, খেয়রের বাড়ির গিয়া হলো পরিবারের মধ্যে গিয়া যদি সে সালাম জানায়, এই সালাম তাকে ফায়দা আছে বলে হ্যাঁ। আহলে আরব এমন এক সময় আসলো, এমন এক যুগ আসলো, সেই সময় সেই যুগে মানুষে মানুষের বাড়ির মধ্যে মানুষের ঘরের মধ্যে গিয়ে প্রবেশ করত, তখন মানুষে ইজাজত চাইতো না, কোনো পারমিশন চাইতো না, বিনা পারমিশনে মানুষের ঘরের মধ্যে গিয়া ঢুকি যাইতাম। তখন আয়াত নাজিল হয়ে গেল, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা। হে নবী, আপনি জানাইয়া দেন, তারা নিজের ঘর ব্যতীত অন্যর ঘর অন্যর বাড়ির যখন তারা যাইবা, যাওয়ার সময় গিয়া যদি ইজাজত চাইতা হয় না, পারমিশন দিলে গড় ঢুকতা, বিনা পারমিশনে খেয়রর গড় যাইতা না, বিনা ইজাজতে খেয়রর গড় যাওয়া জায়েজ নাই। গ্রাম যে কোনো বাড়িত, অপরিচিত বাড়িত, এটা জাহিলিয়তের যুগের কাজ আসলো, তাদের অভ্যাস আসলো, মানুষের ঘরের মধ্যে প্রবেশ করতো, কোনো ইজাজত লাগতো না। এটা আমরা দলিল পাইলাম। এখনো যদি কোনো মানুষ অপরিচিত বাড়ি, যে কোনো গ্রামের বাড়ি ডাইরেক্ট গিয়া যদি ঘর ঢুকি যায়, না যায় তরিকা সে ঢুকলো, ইজাজত দিলে ঘরে প্রবেশ করতা, ইজাজত না পাইলে তাই ঘুরিয়াই যাইতাম। তুসাল্লিমু আলা আহলিহা, ও আয়াতের ব্যাখ্যাত লেখছ, মানুষের বাড়ির মধ্যে গিয়া যখন তুমি পৌঁছিবা, আহল পরিবার সারারে তুমি সালাম দিও। এই সময় সালাম দিলে, বাড়ির গিয়া সালাম দিলে এই বাড়ির মধ্যে আল্লাহর রহমত আর বরকত নাজিল করয়। হোক সুবহান।